এই যে বন্ধুরা দেখো, চিংড়ি মাছ নিয়ে আসছি বাজার থেকে। দেখো কত সুন্দর চিংড়িগুলো। এটা দিয়ে একটা দারুণ রেসিপি হবে, দেখতে থাকো বন্ধুরা। এখন মাছগুলো কেটে ধুয়ে নেব, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা চিংড়ি মাছগুলো নিয়ে আসছি, নিয়ে এই যে কেটে কুটে ধুয়ে নিয়ে আসছি। আর দেখো এই যে চিংড়ি মাছের খোসা দিয়েও একটা রেসিপি করব, আজকে করবো না, অন্যদিন করবো, দেখাবো। আর এটা দিয়ে, আর এই যে মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, এই দেখো মিষ্টি কুমড়াটা কত সুন্দর। এটা দিয়ে একটা রেসিপি করব দারুণ বন্ধুরা। তাই আমার সঙ্গে থাকো বন্ধুরা, কিভাবে রান্না করি দেখতে থাকো। চিংড়ি মাছটা এখন ভেজে নিব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কড়াইতে দিয়ে দিলাম একটু তেল। এই যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, এই যে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। বন্ধুরা চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে নেব। বন্ধুরা একটু ভাজা জিরা ভেজে রেখেছি, আর দিয়ে দেবো এখন রসুন।
বলিস না যে আলপিনাটা চেপে থাকতে হবে নিজেকে নিজে।
এই যে দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি।
বন্ধুরা একটু চিনি দিয়ে দেবো, চিনি না দিলে কিন্তু কুমড়া ভালো লাগবে না। আর এইভাবে কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। কোনো মশলা দেইনি বন্ধুরা, শুধু এই ভাজা জিরার গুঁড়োটা দেবো। এই যে বন্ধুরা ভাজা জিরার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেবো। এই দেখো বন্ধুরা হয়ে গেছে তরকারিটা। আর এই তরকারি দিয়ে, এই একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না।